আপনি যদি কাঁঠাল পছন্দ করেন তো তাহলে আসুন, আজকের এই ভিডিওটা আপনার জন্যই আমি তৈরি করছি। আমি নিজেও কাঁঠাল খেতে পছন্দ করি, সে কারণেই খুঁজে বেড়াই যে কোথায় কোথায় বারোমাসি কাঁঠালের চারা রয়েছে, গাছ রয়েছে। তো বারোমাসি কাঁঠালের জাত নিয়ে বাংলাদেশে গবেষণা এখনও চলমান। আমাদের দেশের বিজ্ঞানীরা উন্নত জাতের বারোমাসি কাঁঠাল আবিষ্কারের পিছনে লেগে আছে। ইতিমধ্যেই বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট বাড়ি ছয় জাতের একটি নতুন জাত উদ্ভাবন করেছেন। এছাড়াও এর আগেও বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট কিন্তু বাড়ি এক থেকে পাঁচ পর্যন্ত অনেক পাঁচটি জাত উদ্ভাবন করেছে। বাংলাদেশে আমাদের দেশের জাত অনেকগুলি রয়েছে, কিন্তু সেগুলি বারো মাসই না। তা আজকের যে কাঁঠাল গাছটি দেখছেন এটি একটি বারোমাসি কাঁঠাল গাছ। বেশ নানা জাতের নানা সাইজের কাঁঠাল কিন্তু এখানে রয়েছে। দেখেন মাটিতে ছোট আকারের চারটি কাঁঠাল এবং আরও কিন্তু মুচি রয়েছে এখানে। এই যে বড় হয়েছে সাইজের যে কাঁঠালগুলি আমরা দেখছি, এগুলির ওজন কিন্তু তিন থেকে পাঁচ কেজি পর্যন্ত হতে পারে। বারোমাসি কাঁঠালের আরেকটি সুবিধা হলো যে গাছ লাগানোর দেড় বছরের মাথায় ফল ধরা শুরু হয়ে যায়। দেশি জাতের কাঁঠাল গাছ লাগানোর পরে যেখানে সাত আট বছর বা পাঁচ ছয় বছর অপেক্ষা করতে হয় ফলের জন্য, আর এই বারোমাসি কাঁঠালের চারা রোপণের দেড় বছরের মাথায় ফল ধরা শুরু হয়ে যায় এবং বারো মাস গাছে ফল থাকে। আর এই ফলগুলিতে আঠাও থাকে না। বাংলাদেশে থাই জাতের কাঁঠাল রয়েছে, এছাড়া ভিয়েতনাম থেকে আমদানি করা হয়েছে খাজা জাতের কাঁঠাল। ভিয়েতনামে খাজা কাঁঠাল যারা খেতে পছন্দ করেন তাদের জন্য এটা অত্যন্ত সুখবর। তো কাঁঠাল খুবই সুস্বাদু একটি ফল, এটি আমাদের জাতীয় ফল, আমরা এটি সবাই জানি। তো আমি বলবো যে আমাদের যাদের বাড়ির আশেপাশে, বিশেষ করে বাড়ির ভিটায়, যেহেতু কাঁঠাল গাছ পানি সহ্য করতে পারে না, অর্থাৎ বন্যার পানি যেখানে ওঠে সেখানে যদি এই গাছ লাগানো হয় তাহলে কাঁঠাল গাছ মরে যাবে।
বাড়ির আশেপাশে যাদের ফাঁকা জায়গা রয়েছে বা বাসার আশেপাশে যাদের ফাঁকা জায়গা রয়েছে, আমরা চাইলেই কিন্তু সেই সব ফাঁকা জায়গায় এই বারোমাসি আঠাবিহীন সুস্বাদু কাঁঠালের গাছ লাগাতে পারি। এবং যাদের ছাদে ছাদ বাগান করার অভ্যেস রয়েছে বা করছেন, তারাও কিন্তু ছাদে এই কাঁঠালের গাছ, কাঁঠালের চারা লাগাতে পারেন, ছাদেও সম্ভব। তা আসুন, যাদের জায়গা রয়েছে তারা সবাই মিলে অন্তত একটি করে বারোমাসি কাঁঠালের চারা রোপণ করি, তাতে করে আপনার পরিবারের কাঁঠালের চাহিদা পূরণ হবে। আমি আর কথা বাড়াবো না, অনেক কথা বললাম, অনেক কথা ছাড়া পড়লো, আরও অনেক কিছু জানবার আছে। যারা এ পর্যন্ত ভিডিওটি দেখলেন, আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। আমি জহিরুল ইসলাম ছিলাম এতক্ষণ আপনাদের সঙ্গে। আপনারা দেখছিলেন আমার ইউটিউব চ্যানেল BD SAIDPUR. যেখানে থাকেন ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।